ফুটপাত দখলে থাকলে শহরের যানজটের পাশাপাশি দুর্ঘটনা যেমন হয়, তেমনি শহরের সৌন্দর্যও নষ্ট হয়। রাজ্য সরকার একাধিকবার কলকাতা সহ রাজ্যের প্রায় সব শহরাঞ্চলেই এই সমস্যা দূর করতে উদ্যোগী হয়েছে, কিন্তু প্রত্যেকবারই অভিযান চালানোর পর প্রথম দু একদিন ফুটপাত দখলমুক্ত হলেও আস্তে আস্তে থিতিয়ে যায় অভিযান, ফের ফুটপাতের দখল নেন ব্যবসায়ীরা। দোকানের সীমারেখার বাইরে এসে জিনিসপত্র রাখা একটা অভ্যাস হয়ে গিয়েছে বলে মত পুলিশ ও সাধারণ প্রশাসনের পাশাপাশি পুর প্রতিনিধিদের একাংশেরও। সোমবার সেই হকার উচ্ছেদ নিয়ে কড়া মনোভাব দেখিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাস্তা ফুটপাতে এনক্রোচমেন্ট বেড়েই চলেছে, পুরসভা তো চোখ দিয়ে দেখে না, পুলিশও দেখে না, আমাকে একা দেখতে হবে, আর তারা পোস্টে থাকবে। যারা এগুলো দেখবে না তাদের সরিয়ে দেওয়া হবে কাজ থেকে। আনঅথরাইজড পার্কিং, রাস্তা আটকে গাড়ি, অটো, টোটো দাঁড়িয়ে থাকছে, ট্রাফিক জ্যাম হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু পুলিশ দেখেও দেখে না। আমি বললে তখন একবার সেফ ড্রাইভ সেভ লাইফ করে সাত দিন দেখানোর জন্য, তারপরে আবার যেমন ঘুমিয়ে পড়ার আবার ঘুমিয়ে পড়ে।
তারপর দিন থেকে রাজ্য জুড়ে ফুটপাত দখলমুক্ত করার জন্য উঠে পড়ে লাগে পুলিশ ও প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করতে বুলডোজার চালানো হয় একাধিক জায়গায়, যা নিয়ে মুখ খোলেন বিরোধীরা। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফেসবুকে লেখেন, ভোটের আগে তো টুল টেবিল নিয়ে ব্যবসা করার উপায় আপনি বলেছিলেন মাননীয়া, আজ এদের উচ্ছেদ করছেন কেন? বামফ্রন্টের মুখপাত্র গণশক্তিতে বৃহস্পতিবার বুলডোজারে রোজগার খতম শিরোনামে লিড কপি লেখা হয়, ভোটে জিতেই মমতা কান্নায় ভাসালেন গরিব মানুষকে। এই সময় বৃহস্পতিবার ফের একবার রাজ্যের পুর চেয়ারম্যান মেয়রদের সঙ্গে পুলিশ ও সাধারণ প্রশাসনকে নিয়ে বৈঠক করে হকার উচ্ছেদ এক মাস পিছিয়ে দিলেন মমতা। এদিন তিনি বলেন,
করে দেবো কেন সবে তাহলে দু মাস দিয়ে দিন দিদি।
ভাই তিন মাস টাইম নিও না, তার কারণ হচ্ছে আমাকে দেখো, আমাকেও তো
কেন আমাদের খুব মানে ওই দিকে আমাদের মানে স্কুলের ফিস সব চলে, বুঝলেন তো দিদি?
না না ঠিক আছে, আমি সে কথা বলছি না। আমি ইতিমধ্যে জায়গা খুঁজবো, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে। তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব।
আমাকে আমাকে
কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই। আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে। আর ডিএমদেরও আমি বলবো, প্রত্যেকটা সাবডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে, বিল্ডিং আছে, একটা করে বিল্ডিং। গোপালিকা এগুলো নোট করছো? বিবেক, মনোজ, পুলিশকে বলছি এটা নোট করো। প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজম তাতে থাকবে। আর একটা কাজ করো, এটাই হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে। যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না। ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না? খেতে কি লাগে? এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিক হয়ে যায়। তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য? বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। এটা কমপ্লেন শুনলাম, তাদের মেটেরিয়ালসগুলো বাইরে রাস্তায় এনে রাখে, এটাও কিন্তু ঠিক নয়। যেটা বড় বাজার টড় বাজার এরিয়ায় বিনীতকে বলেছি, দেখতে দেখে নেবে। আর একটা জিনিস মনে রাখবেন, আমি কেন হকারদের ভালোবাসি জানেন? রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে অন্যরা এড়িয়ে চলে যায়, কিন্তু একটা হকার ভাই বোন দৌড়ে এসে সেই লোকটাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এটাও আমি দেখেছি। কোনো একটা মেয়ের গায়ে হাত দিলে তারা গিয়ে প্রতিবাদ করে, কেউ যদি একটা অকারও খারাপ ব্যবহার করে তারা গিয়ে এটাকে চেঞ্জ করে। এই মানসিকতা তাদের থাকা উচিত। আমি চাইছি এটা একটা নিয়ে সুখী সংসার হোক, যেটা কলকাতাকে দেখতে ভালো লাগবে। ঠিক আছে?
স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে, তবে কি বিরোধীদের চাপে হকার উচ্ছেদ থেকে পিছিয়ে গেলেন মুখ্যমন্ত্রী? ফুটপাত ধরে হাঁটার কথা ভেবেছিলেন যারা, তাদের আশায় জল ঢাললেন তিনি? কলকাতা সহ রাজ্যের অন্য শহরাঞ্চলেরও ফুটপাত জুড়ে থাকবে দখলদারদের সামগ্রী? নাকি ভোটের অঙ্কে বিয়োগের ফলে চলেছিল বুলডোজার? আবার সেই ভোটের অঙ্কেই পিছিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন উঠছে প্রশ্ন উঠছে জেলায় জেলায় যতবার উচ্ছেদের জন্য বুলডোজার চলেছে ততবার মিলেছে হকার জোন তৈরির কথা। গত তেরো বছরে সর্বত্র হকার জোন তৈরি হলো না কেন রাজ্যে? কেন এখনো বৈধ পার্কিং জোন নেই পুরো এলাকায়? এক মাসের মধ্যে হকার জোন ও পার্কিং জোন তৈরি করা কি সম্ভব? এখনো অনেক পুরসভা কথা দিয়েও তৈরি করতে পারেনি হকারদের স্থায়ী বিক্রয় কেন্দ্র।
তাহলে কিভাবে ব্যবসাদারদের হাত থেকে ফিরবে পথচারীর ফুটপাত? রাজনীতির জালে কি তবে ফের আটকে যাবে হকারদের পুনর্বাসন? বুলডোজারের আতঙ্কেই বিনিদ্র রজনী কাটবে হকারদের? প্রশ্ন অনেক, উত্তর নেই। রাজনীতির ঊর্ধ্বে কবে উঠব আমরা মুখ্যমন্ত্রী বলবেন?